নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি BANJONE COOKING STUDIO-তে। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের এক রেসিপি, বেগুন দিয়ে পালং শাক। রান্না করা যেমন সহজ, স্বাদেও তেমনি অপূর্ব। জাস্ট একবার বানিয়ে দেখুন, বারবার বানাবেন এই রেসিপিটি। তাহলে কথা না বাড়িয়ে চলুন রান্নাটা শুরু করি। এর জন্য প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়া। সব কিছু ভালোভাবে মিশিয়ে অল্প আঁচে ধীরে ধীরে বেগুনগুলোকে ভাজতে থাকবো। একটু সময় নিয়ে আস্তে আস্তে বেগুনগুলো ভাজলে বেগুনের রঙটা খুব সুন্দর আসে। বেগুনগুলো যখন খুব সুন্দর হয়ে লাল হয়ে ভাজা হয়ে আসবে, ঠিক তখনই বেগুনগুলোকে তুলে নেব। ওই তেলেই কিছু থেতো করা রসুন ও পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন পেঁয়াজ ও রসুনগুলোকে অল্প আঁচে নাড়াচাড়া করে লাল করে ভাজতে থাকবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পালং শাক। এবার স্বাদ মতো লবণ, হলুদ ও মরিচ গুঁড়া দিয়ে দিব। দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করব। একটু পর দেখবেন শাক থেকে কিছুটা জল বেরোবে, এই জলেই শাকটা সিদ্ধ হয়ে যাবে। এবার শাকের জলটা শুকানোর জন্য চুলার আঁচটা একটু বাড়িয়ে কিছুটা সময় রান্না করে নেব। শাকের জলটা যখন প্রায় কমে আসবে তখন আঁচটা মাঝারি রেখে আস্তে আস্তে ভাজা ভাজা করে নেব। শাক ভাজা হয়ে গেলে নামানোর একটু আগে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে আবারও 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নামিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমার মজাদার বেগুন দিয়ে পালং শাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।